আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আপনাদেরকে bag বাজারে নিয়ে এলাম।
হয়েছে কত টাকা
আর bag বাজারে কিন্তু অনেক অনেক bag কালেকশন আছে, পার্টি পার্স, তারপরে ব্যাগ প্যাক। তো আজকে কিন্তু ডিসকাউন্টের 600 টাকার যে ব্যাগগুলো, বড় ব্যাগগুলো, সেগুলো দেখাবো, কিছু ছোট পার্টি ব্যাগও দেখাবো। তো এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা কিন্তু হচ্ছে ছোট পার্সগুলো দেখিয়েছিলাম, পার্টি পার্স। তো দেখুন এখানে কিন্তু কত কত কালেকশন, এখানে কিন্তু আনলিমিটেড bag কালেকশন রয়েছে। তো শপে চলে আসতে হবে, শপে আসলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর এই ব্যাগগুলো নিয়ে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। অনলাইনে অর্ডার করার অপশনটা রয়েছে। অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই অবশ্যই এই নাম্বারগুলোতে সংযুক্ত হতে হবে। এখানে কিন্তু হানিফ ভাইয়ার নাম্বার একটা দেওয়া রয়েছে, আর একটা আরও দুইটা নাম্বার দেওয়া রয়েছে। আপনাদের যে কোনো একটিতে ফোন না দিলে কিন্তু আপনারা এগুলো বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটা হচ্ছে অবস্থিত ইস্টার্ন মল্লিকার দোকান নম্বর হচ্ছে গ্রাউন্ড ফ্লোর 10 নম্বর দোকান।
10 নম্বর
আচ্ছা, তো ভাইয়া কিন্তু আমাদেরকে খুব সুন্দর সুন্দর bag দেখাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো একটা একটা করে দেখো।
এটা আছে
এটা টাইগার প্রিন্টের মধ্যে নাকি? এগুলো কি ডিটেলস বলে দাও।
প্রিন্টের এগুলো, হ্যাঁ প্রত্যেকটা প্রিন্টের
আচ্ছা, ডিটেলস বলে দিচ্ছি। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার বড় bag.
প্রিন্টের bag.
এগুলোতে আপনারা ল্যাপটপ ক্যারি করতে পারবেন, তারপরে স্কুল কলেজে, মানে কলেজ পড়ুয়া স্টুডেন্ট সবাই কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এগুলো কলেজ ভার্সিটির জন্য।
এই যে একটা টাইগার প্রিন্ট, হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট,
হ্যাঁ, এটা হচ্ছে টাইগার প্রিন্ট, এটা হচ্ছে টাইগার প্রিন্ট।
হ্যাঁ, অনেকগুলো প্রিন্ট আছে, অনেক লং হবে, হ্যাঁ, 600 টাকা অনলি।
এগুলোর মধ্যে অনেক প্রিন্ট আছে, মডেল আছে। আছে বারবারই প্রিন্টের, বারবারই প্রিন্ট।
আচ্ছা, কি? আচ্ছা, এটা হচ্ছে বারবারি প্রিন্ট আর কি। এই যে, আর এটার কি লং বেল্ট হবে না এগুলোর?
না, এগুলো লং বেল্ট না,
আচ্ছা, এগুলোর কিন্তু লং বেল্ট হয় না, জাস্ট দুইটা হ্যান্ডেল হবে।
এগুলো বড় বেল্ট তো এইভাবেই কাজে আসে।
আচ্ছা, তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো চেঞ্জ হবে, হ্যাঁ, 600 টাকা অনলি।
হ্যাঁ, এই একটা আছে,
আচ্ছা,
এগুলো লং বেল্ট হয় না, এই bag এইভাবে নিতে পারবে আর কি, বড়।
এই যে এইভাবে নিতে পারবেন, ইজিলি নেওয়া যাবে। আচ্ছা, তো যখন আমরা জার্নিতে যাই বা অন্য কোথাও যাই তখন কিন্তু এই ধরনের বড় ব্যাগগুলো লাগে, বা কলেজে গেলে পারেও কিন্তু সুন্দর সুন্দর এই বড় ব্যাগগুলো আমাদের নিতে হয়। তো যার কারণে এখানে আসলে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারছেন। আচ্ছা, তো নেক্সট দেখাচ্ছে, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে এক কালারের মধ্যে হবে, হ্যাঁ,
এই একটা আছে, এগুলো এটার কালার আছে দুইটা, আর এটা ডাবল চেম্বার, চেম্বার হলো দুইটা আলাদা আলাদা পার্ট।
দুইটা কালার হবে, ভিতরে চেম্বার দুইটা করে পাবেন, হ্যাঁ। আচ্ছা,
একটা আছে,
এই যে আরেকটা, এটা কি, এটাও কি আর্টিফিশিয়াল লেদারের না?
হ্যাঁ এগুলো সবই আর্টিফিশিয়ালের মধ্যে। কালার আছে এটা দুইটা, হোয়াইট আর বিস্কুট কালার দুইটা।
তো যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই ভাইয়াদের নাম্বারগুলোতে ফোন দিবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, আর ব্যাক সাইডেও একটা করে ছোট্ট জিপার থাকবে।
ব্যাক সাইড
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের, দেখুন খুবই সুন্দর ডিজাইনটা, যেমন সুন্দর আর অনেক বড় কিন্তু পাচ্ছেন।
এগুলো সবই আর্টিফিশিয়াল। আর এগুলো টেকসই হবে ভালো।
আর এগুলো কিন্তু মোটামুটি অনেক ভালো টেকসই হবে বলেই দেওয়া হচ্ছে আপনাদেরকে 600 টাকা অনলি। তো এগুলো কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন আর কি। এই যে এইটা কিন্তু অনেক বেশি সুন্দর, দুটা করে জিপার হবে ভাইয়া।
না, এটা একটা জিপার, মাঝখানে একটা পার্ট আছে। এটা
আচ্ছা, এটা দেখুন, এটার কি কালার টালার হবে না ভাইয়া?
এটা ওয়ান পিসে, যে আগে নক করবে তার এটা সেল হয়ে যাবে।
হ্যাঁ, যে আগে নক করবে তাকেই দেওয়া হবে। এই যে এটা দেখুন, কারণ পছন্দ হলে আপনারা নক করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু থাকে না।
ব্যাক সাইডটা এরকম ভেলভেট প্লাস পেটার্ন,
আচ্ছা, ওটার মনে হয় লং বেল্টও হবে না?
ওইটা থাকতে পারে।
হ্যাঁ, ওটা লং বেল্ট হবে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা আছে, এটা আছে তিনটা চেম্বার, থ্রি পার্টের। এটা
তিনটা চেম্বার পাচ্ছেন। নর্মালি কিন্তু আমরা দুইটা বেশি দেখে থাকি, এটা তিনটা।
তিনটা চেম্বার এগুলো।
ওকে,
পিছনেরটা দেখানো হয়নি।
একটা আছে,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এই যে দেখুন, অনেক নাইস।
এটা ডাবল চেম্বারের।
আর এটা হচ্ছে ডাবল চেম্বারের মধ্যে। আচ্ছা, 600 টাকা।
একটা আছে,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে সবগুলো কিন্তু আর্টিফিশিয়াল লেদারের,
দেখ,
600 টাকা।
বন্ধ আপু, ভিতরে যান।
একটা আছে,
আচ্ছা, এটা হচ্ছে মানে আপনারা যখন বাজারের জন্য বা যে কোনো পার্টিতে যখন যান তখন কিন্তু এরকম একটা ধরে নিয়ে গেলেই কিন্তু খুব সুন্দর একটা bag হয়ে গেল।
পার্টি ইউজ করতে পারবেন।
এই যে দেখুন, পার্ট আছে, জিপার আছে।
আর লং বেল্ট আছে, মাঝখানে পার্ট আছে।
ওকে, 600 টাকা অনলি। তো ভিউয়ার্স, এটা দেখাচ্ছে, এটা কিন্তু আরও সুন্দর সুন্দর bag. এই যে দেখুন, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু এখানে পাবেন আপনারা। তো এই যে একটা, আর এই যে একটা, প্রত্যেকটা কিন্তু সুন্দর ডিজাইন করা। আর এটা হচ্ছে সি গ্রিন কালার।
এটা আছে ডাবল চেম্বার,
হ্যাঁ,
এটা প্রাডা আপু,
প্রাডা এটা, আর ডাবল চেম্বার এটা
আচ্ছা, প্রাডার bag কিন্তু অনেক ভালো হয়ে যায়, অনেক টেকসই হয়ে থাকে। এই যে দেখুন, ওয়াটারপ্রুফ হবে না, পানিতে ভিজলেও কোনো সমস্যা হবে না আর কি।
ওয়াটারপ্রুফ। হ্যাঁ,
Double chamber.
আর ডাবল চেম্বার যাবে।
ডাবল চেম্বার, ডাবল চেম্বার আছে।
ওকে,
এটা আছে পেটানের, এটা ওয়াটারপ্রুফ ফুল পেটার্ন, পেটার্ন।
কিসে পেটানের যে ব্যাগগুলা হয়ে থাকে সেগুলো দেখাচ্ছি।
আর এটা তিনটা পার্ট।
এটা তিনটা জিপার হবে। ওয়াও। আচ্ছা, এটা হচ্ছে আপনার নর্মালি যখন অন্য অন্য দোকানে যাবেন তখন কিন্তু 1200 টাকার নিচে কিন্তু এই ব্যাগগুলো আপনারা পাবেন না কোথা থেকেও।
একটা আছে,
তো এগুলো কিন্তু 50%ই ধরতে গেলে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। আচ্ছা, পছন্দ হলেই কালার স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে দেখিয়ে দিবেন। এই যে আরও দুইটা bag,
এই দুইটা দুই কালার একেবারে।
দুইটা দুই কালারের আর কি, ব্লু কালার আর গোল্ডেন কালার। আচ্ছা, আর এটার মধ্যে তিনটা জিপার অ্যাভেলেবেল হবে।
এটাও তিনটা পার্টের আছে বড়োর মধ্যে।
আচ্ছা, দেখাচ্ছি খুব সুন্দর আরও bag. তো এটাও কিন্তু আরেকটা সুন্দর একটি bag, এই যে দেখুন।
এগুলো ডাবল চেম্বারের bag.
আর সবগুলো ডাবল চেম্বার হবে, হ্যাঁ, ট্রিপল হলে পরে বলে দিও এটা। এই যে
এগুলো ডাবল চেম্বার,
ডিজাইনগুলো দেখে নিন, আপনাদের পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে এটা পাঠিয়ে দিবেন ভাইয়াদের ইমো নাম্বারে। আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু খুবই সুন্দর। আসলে কি বলবো, এটা আপনারা যখন এসে দেখবেন বা যখন নিতে যাবেন, নিবেন, তখন নেওয়ার পরে বুঝবেন যে আসলে আপু অনেক ভালো কোয়ালিটির ব্যাগটা দেখিয়েছিল বা নিয়েছি তার জন্য।
folding system,
এই যে দেখুন ব্যাগটা,
back side
এই যে
একটা আছে। এটার মধ্যে কালার দুইটা হবে, গোল্ডেন আছে একটা,
এটা হচ্ছে আরেকটা সুন্দর bag. আর এটার মধ্যে দুইটা কালার হবে। আরেকটা কি কালার হবে?
Golden
Golden colour. আচ্ছা, এই যে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের bag. তো ভিউয়ার্স, দেখাচ্ছি খুব সুন্দর আরও একটি bag. তো এটাও কিন্তু অনেক সুন্দর। আসলে কোনটা বলবো যে অসুন্দর, প্রত্যেকটা ব্যাগই কিন্তু এখানকার অনেক স্মার্ট অ্যান্ড ফ্যাশনেবল bag.
লং বেল্ট আছে, সাইডে ঝুলা দিতে পারবে এবং দুটা কালার। এটা
এই যে দুটা কালার হবে, একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে চকলেট কালার বা ব্রাউন কালার।
ব্রাউন কালার।
ব্যাক সাইডটা কেমন হবে?
ব্যাক সাইডে একটা চেন আছে, এটা
চেন আছে, আর এই যে এখানে কিন্তু হ্যান্ডেল থাকবে এরকম।
ধরে নিতে পারবে, সাইডে দিতে পারবে।
আচ্ছা, 600 টাকা। তো এখন দেখাচ্ছি আরেকটি সুন্দর bag. এইটা তো হচ্ছে খুব সুন্দর। এটা হচ্ছে এই যে পাশেরটা রেড কালার, এটার মধ্যে কালার না আগে দেখানো হয়েছে না?
না, এটা ওয়ান পিস, এটা আরেকটা মডেল।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে রেড কালারের মধ্যে আর্টিফিশিয়াল লেদার থাকবে। আচ্ছা, 600 টাকা।
আর এই যেটা কালার আছে ব্লুটা,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ছোট পার্স দেখাচ্ছি আর কি। এটা লং চেন বেল্ট হবে মনে হয় না?
হ্যাঁ, এটা লং বেল্ট আছে আর এটা প্রিন্টের মধ্যে কালার আছে চারটা,
ডাবল চেম্বার।
এই যে এখানে প্রিন্ট হবে আর ডাবল চেম্বার থাকবে,
ডাবল চেম্বার লং বেল্ট আছে এবং প্রিন্ট আছে চারটা, চার রকমের।
চারটা চার রকমের, 600 টাকা। তো আশা করি ভিডিওটা অনেক অনেক ভালো লাগলো এবং উপকৃত হলেন। তো ভালো লাগলে অবশ্যই শপে চলে আসতে হবে আর সুন্দর সুন্দর এই bag কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু ডিসকাউন্ট অফার, আর ডিসকাউন্ট বাদেও কিন্তু অনেক সুন্দর সুন্দর bag কিন্তু এখানে রয়েছে। তো শপে অবশ্যই অবশ্যই চলে আসবেন। তো এটা হচ্ছে bag bazar, ফোন নাম্বার কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর এই যে দুইটা নাম্বার কিন্তু এখানে, তিনটা যে কোনো একটিতে ফোন দিবেন। আল্লাহ হাফেজ।